এটা মুখ্যমন্ত্রী সঠিকভাবে মুসলিম কমিটির জন্য করছেন, দিচ্ছেন। bjp র যে পলিসি, বিভাজনের পলিসি।
রাজ্যের সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা এক বিশেষ ব্যক্তির কাছে এসে উপস্থিত হয়েছি, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান সাহেব। এবং তার কাছে এসেছি এই বিশেষ কারণটা হচ্ছে যে বিভিন্ন মহলে কিন্তু একটা আওয়াজ উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নাকি মুসলিমদের থেকে দূরে সরে যাচ্ছেন এবং মুসলিমদের বিরোধিতায় নেমে পড়ছেন, এবং এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে স্যার আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। আপনার চ্যানেলে যে সমস্ত সম্মানিত দর্শক আমাদের সরাসরি আলোচনায় অংশগ্রহণ করছেন বা দেখছেন, প্রত্যেকে আমি আমার অন্তর থেকে আসসালামু আলাইকুম সালাম জানাই, আদাব জানাই, নমস্কার জানাই।
বিভিন্ন মহলে কিন্তু একটা আওয়াজ উঠছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন মুসলিমদের মুখ্যমন্ত্রী ছিলেন বলে পরিচিত বিভিন্ন বিরোধী মহলে, যদিও তিনি সমগ্র বাংলার মুখ্যমন্ত্রী, কিন্তু এখন বলছে মুখ্যমন্ত্রী নাকি মুসলিমদের থেকে দূরে সরে যাচ্ছেন, কি বলবেন?
দেখুন, এই প্রচারটা কিন্তু মানে সঠিক নয়, কিন্তু প্রচারে আসছে। তার কারণ আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী mamata banerjee সরাসরি মোদিকে চ্যালেঞ্জ করেন, bjp কে চ্যালেঞ্জ ছুড়ে দেন। আজকে সারা ভারতবর্ষে মোদি বিরোধী মুখ মুখ্যমন্ত্রী mamata banerjee। সেখান থেকে bjp এবং মোদির লক্ষ্য এবার বাংলাকে দখল করতে হবে। তো বাংলাকে দখল করতে গেলে bjp র যে পলিসি, বিভাজনের পলিসি, bjp মনে করে যে মুসলমানেরা bjp কে ভোট দেয় না, বা bjp নেতৃত্ব মাঝে মাঝে বলেছে যে মুসলমানের ভোটের আমাদের প্রয়োজন নেই। bjp মনে করে যে হিন্দুরা হিন্দুত্ববাদী, তারা সকলেই মোদিকে ভোট দেয়। এই জায়গাটায় bjp বা মোদির, আমি মনে করি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাদের ভুল ক্যালকুলেশন। কারণ এখানে আমরা জাতপাতের বিচারে এখানে নির্বাচন হয় না, এখানকার নির্বাচন হয় উন্নয়নের নিরিখে। পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে ভারত স্বাধীন হওয়ার পরে এই প্রথম পশ্চিমবঙ্গের মানুষ mamata banerjee র সরকারের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি পরিবার, আমি পরিবার বলছি, এমন কোনো পরিবার নেই যে পরিবারটি মামাটি মানুষের সরকারের পরিষেবা সরাসরি সেই পরিবারে পৌঁছায়নি। এবং আমাদের মধ্যে কিছু মুসলিম সম্প্রদায় ভাই বলছে, mamata banerjee এতগুলো মন্দিরে টাকা দিলেন, মুসলমানের জন্য তো একটা মসজিদ করতে পারতেন। দেখলা ভাই মুসলমান, মমতা কিন্তু মন্দির মন্দির করে যাচ্ছে, ও কিন্তু একটা মসজিদ মুসলমানের জন্য করেনি। কিন্তু সেই মুসলমান ভাইটা সে সঠিক তথ্য তার কাছে জানা নেই। আমি হয়তো মাওলানা নই বা ইমাম নই, আমারও সঠিকভাবে উত্তর ইমাম সাহেবের কাছে আমি রাখছি। কোনো ইমামকে জিজ্ঞেস করবেন, আমাদের মুসলিম সমাজে যিনারা ধর্মগুরু, যারা ধর্ম নিয়ে চর্চা করে, আমার যেটুকু জানা আছে অমুসলমানের টাকায় কোনো মসজিদ হয় না। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, ইবাদতের ঘর। মুসলিম সম্প্রদায় সেখানে যাবে, খোদার কাছে, আল্লাহর কাছে দোহাত তোলে দোয়া করবে, ইবাদত করবে। সে আল্লাহর ঘর অমুসলমানের টাকায় কিন্তু হয় বলে আমার জানা নেই। আপনারা একটু ইমামদের জেনে নেবেন। নিশ্চয় মুসলিম কমিটির জন্য আমি মুখ্যমন্ত্রীর কাছে প্রস্তাব রাখবো, যদি এটা অ্যালাউ হয়। ইতিমধ্যে আমাদের মুসলিম সমাজের গোরস্থান, কবরস্থান, যেগুলো অনেকের কাছে অজানা রয়ে গেছে, যে গোরস্থান কবরস্থান ঘেরানোর জন্য বাংলার বুকে প্রায় 1200 কোটি টাকার বেশি ব্যয়ে প্রায় 13 মানে 1387 কোটি 93 লক্ষ টাকা ব্যয়ে 9902 বাউন্ডারি ওয়াল করেছে। এটা তো মুসলিম কবরে কারা থাকে? মুসলিম কমিটির লোকরাই থাকে। এটা মুসলমানের জন্য mamata banerjee করেননি। আমরা যারা পবিত্র মক্কায় যাই হজ যাত্রীরা, আমাদের পবিত্র মক্কা হজ যাত্রীদের যাতে কলকাতায় থাকার কোনো অসুবিধা না হয়, আমরা নিউ টাউনে 107 কোটি টাকা ব্যয়ে আমরা হজ হাউস করেছি। উর্দু একাডেমি প্রায় 18 কোটি টাকা, উর্দু যারা মুসলিম উর্দু সম্প্রদায়ের, তাদের জন্য আমরা 18 কোটি টাকা ব্যয় করেছি। এটা মুসলমানদের জন্য কিছু করা হয়নি বলছেন? আমরা মানে পাক শাখা সহ কলকাতায় 551 কোটি টাকা ব্যয়ে আমরা মুসলিম কমিউনিটি ছাত্ররা বিভিন্ন জায়গায় যাতে কলকাতা মেট্রোপলিটন সিটিতে গিয়ে পড়াশোনা করতে পারে, তাদের থাকার অসুবিধা না হয়, আমাদের সরকার কিন্তু 551 কোটি টাকা রেখেছে। অলরেডি 115 কোটি টাকা আমরা ব্যয় করে দিয়েছি। এরপরেও আপনি বলবেন যে mamata banerjee মুসলিম কমিটির জন্য কিছু করেননি। বামফ্রন্টের আমলে তাদের বাজেট ছিল আমাদের 427 কোটি টাকা। সেই বাজেটকে mamata banerjee 10 গুণ বাড়িয়ে 4500, 4500, কোথায় 472 কোটি টাকা ছিল, সেখানে 4500 কোটি টাকা 10 গুণ করেছেন। এটা মুখ্যমন্ত্রী সঠিকভাবে মুসলিম কমিটির জন্য করছেন, দিচ্ছেন। কিন্তু আমরা যারা মুসলিম নেতা তৃণমূলের আছি, আমরা mamata banerjee র এই উন্নয়নটা আমরা মুসলিম সমাজের কাছে আমরা তুলে ধরতে পারছি না। এটা কিছুটা আমাদের ঘাটতি রয়ে গেছে।